Real Madrid এবং বার্সেলোনা ফুটবল বিশ্বের দুই চির প্রতিদ্বন্দ্বী। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল বিশ্বের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা এল ক্লাসিকো নিয়ে। ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ দুই এক গোলে হারিয়েছে বার্সেলোনাকে। কিন্তু এই ম্যাচে যা ঘটেছে তা ছিল নাটকীয়তায় ভরপুর। প্রথমার্ধেই তিনটি গোল হয়েছিল। বাইশ মিনিটে জুড বেলিংহামের দুর্দান্ত অ্যাসিস্ট থেকে গোল করেন কিলিয়ান এমবাপ্পে। কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদকে এগিয়ে নিয়ে যান, কিন্তু বার্সেলোনা হাল ছাড়েনি। আটত্রিশ মিনিটে তারা সমতায় ফিরতে সক্ষম হয়। তবে হাফ টাইমের ঠিক আগে তেতাল্লিশ মিনিটে জুড বেলিংহাম নিজেই গোল করে রিয়াল মাদ্রিদকে এগিয়ে নেন এবং রিয়াল মাদ্রিদকে দুই এক গোলে এগিয়ে রাখেন এবং এই ফলাফলের মাধ্যমেই ম্যাচ শেষ হয়। কিন্তু এই ম্যাচের সবচেয়ে আলোচনার বিষয় হলো ভিএআর সিদ্ধান্ত নিয়ে। বিশ্বাস করুন বা না করুন, রিয়াল মাদ্রিদের তিনটি গোল ভিএআর দ্বারা বাতিল হয়েছে। এমবাপ্পের দুটি গোল এবং জুড বেলিংহামের একটি গোল অফসাইডের কারণে বাতিল করা হয়। এটি ছিল এল ক্লাসিকোর ইতিহাসের রেকর্ড। একটি ম্যাচে এত ভিএআর হস্তক্ষেপ আগে কখনো দেখা যায়নি। দ্বিতীয়ার্ধে নাটকীয়তা আরও বেড়ে যায়। রিয়াল মাদ্রিদ পেনাল্টি পায়, কিন্তু এমবাপ্পের শট বার্সেলোনার গোলকিপার দুর্দান্তভাবে সেভ করে। এটি ম্যাচের টার্নিং পয়েন্ট হতে পারত। তারপর ইনজুরি টাইমে আরেকটি বড় ঘটনা, বার্সেলোনার মিডফিল্ডার পেদ্রি দ্বিতীয় হলুদ কার্ড পেয়ে বহিষ্কৃত হন। বার্সেলোনা দশজনে নেমে আসে এবং ম্যাচ শেষ হয় রিয়াল মাদ্রিদের জয়। ম্যাচ বিশ্লেষণ করলে দেখা যায় রিয়াল মাদ্রিদ পুরো ম্যাচেই দাপট দেখিয়েছিল। তাদের ছিল শক্তিশালী মিডফিল্ড লাইন এবং অ্যাটাকিং সাইড। আর বার্সেলোনা পুরোপুরি রাফিনহাকে মিস করছিল এবং বার্সেলোনার ডিফেন্সিভ লাইন খুবই খারাপ ছিল। এবং একই সাথে এই ম্যাচের ম্যান অব the match নির্বাচিত হন জুড বেলিংহাম। এক অ্যাসিস্ট ও এক গোল নিয়ে সবাইকে ছাড়িয়ে যান এই ইংলিশ তারকা ফুটবলার। তো প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।